আজকের এই ক্লাস দেখার পরে তোমার কোনোদিন ফ্লো চার্ট নিয়ে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? একটা ফ্লো চার্টের তোমাকে নিয়মটা দেখাই দিতেছি, তোমার যে কোনো ফ্লো মানে পরীক্ষায় যে কোনো ফ্লো চার্ট আসুক তুমি ইজিলি করতে পারবা। সো প্রথমে আমি তোমাকে দেখাবো যে ফ্লো চার্ট বিষয়টাকে। তো চলো দেখি যে ফ্লো চার্ট বিষয়টা কি এবং কিভাবে আসে, কিভাবে অ্যান্সার করতে হয়। দেখো, ফ্লো চার্টের মাঝে প্রথমে তোমাকে যেটা করবে, একটা প্রথমে একটা প্যাসেজ দেবে। কি দেবে? একটা প্যাসেজ দেবে এবং প্যাসেজটা দেওয়ার পরে উপরে তোমাকে একটা জিনিস বলবে। কি বলবে? রিড the following text. এই যে টেক্সটটা পড়তে বলতেছে and make a flow chart. একটা কি তৈরি করতে বলছে? একটা ফ্লো চার্ট তৈরি করতে বলছে, showing the purposes of education. বলতেছে এই যে প্যাসেজটা, এই যে প্যাসেজটা, এই প্যাসেজটা তোমার এডুকেশন রিলেটেড, শিক্ষা রিলেটেড। সো শিক্ষা রিলেটেড এই প্যাসেজ, এবং তোমাকে বলতেছে এই প্যাসেজটা প্রথমে পড়ো, পড়ার পরে ওই প্যাসেজ থেকে তুমি একটা ফ্লো চার্ট তৈরি করো। ফ্লো চার্ট তৈরি করো কিসের ভিত্তিতে ফ্লো চার্ট তৈরি করো? Showing the purposes of education, showing the purposes of education মানে শিক্ষার যে অনেকগুলা উদ্দেশ্য আছে ওইগুলাকে দেখায়া, ওইগুলাকে দেখায়া তুমি কি করো, একটা ফ্লো চার্ট তৈরি করো। সো ফ্লো চার্ট তোমাকে কিভাবে করবা? প্রথমে তোমাকে ওনারা ছয়টা বক্স দেওয়া থাকবে। এখানে কয়টা বক্স দেওয়া আছে? ছয়টা বক্স দেওয়া আছে। ছয়টা বক্স তোমাকে পূর্ণ করতে হবে। ছয়টা বক্সের আবার একটা, এই যে তোকে একটা হচ্ছে ওনারা পূর্ণ করে দিবে। এই দেখো, one is done for you, একটা হচ্ছে তোমার জন্য করে দেওয়া হয়েছে, একটা হচ্ছে তোমার জন্য কি করে দেওয়া হয়েছে। এখানে ছয়টা বক্স আছে, ছয়টা বক্সের মাঝে একটা বক্স তোমাকে পূর্ণ করে দিবে। তোমার কাজ হচ্ছে আর বাকি যে পাঁচটা বক্স থাকবে ওই পাঁচটা বক্স তুমি পূর্ণ করবা। তাহলে এই যে পাঁচটা বক্স পূর্ণ করবা, কিভাবে পূর্ণ করবা? যে কোনো বিষয় নিয়ে তুমি পূর্ণ করে দিবা না, তোমাকে পূর্ণ করতে হবে। এখানে যে শোয়িং লেখাটা থাকবে, এখানে যে তোমার শোয়িং লেখাটা থাকবে, এখানে তোমার শোয়িং লেখা থাকতে পারে, আবার হাইলাইটিং লেখাটাও লেখা থাকতে পারে। কি বলছি? এখানে তোমার শোয়িং লেখাটাও লেখা থাকতে পারে, আবার হাইলাইটিংও লেখা থাকতে পারে। শোয়িং বা হাইলাইটিং এর পরে যে তোমার যে অংশটা থাকবে ওইটাকে ভিত্তি করে তুমি এই বক্সগুলা পূর্ণ করবা। ক্লিয়ার? বাস, তোমাকে তাহলে ফ্লো চার্টের ক্ষেত্রে দুইটা কাজ। একটা হচ্ছে প্রথমে তোমাকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ দেওয়ার পরে তোমার নিচে ছয়টা বক্স দেওয়া থাকবে, ছয়টার মাঝে একটা বক্স পূর্ণ করে দেওয়া থাকবে, বাকি পাঁচটা বক্স তুমি পূর্ণ করবা। কোনটা কিসের ভিত্তিতে বক্স গুলো পূর্ণ করবা? এখানে যে তোমার শোয়িং বা হাইলাইটিং এর পরে যে অংশটা দেওয়া থাকবে ওই অংশটার উপর ভিত্তি করে তুমি বক্স গুলা পূর্ণ করবা। ক্লিয়ার? এবার আসো, তুমি বক্স গুলো যে পূর্ণ করবা এটার একটা ওয়ে আছে। তুমি চাইলে যে কোনো ওয়েতে তুমি এই বক্স গুলো পূর্ণ করতে পারবে না। তোমাকে চারটা ওয়ে আছে, মেইনলি চারটা ওয়ে আছে এই বক্স গুলো পূর্ণ করার জন্য। আমি যদি বলি একটা ওয়ে হচ্ছে তুমি চাইলে টু প্লাস বিয়ন দিয়ে এই বক্সটা পূর্ণ করতে পারো, তুমি চাইলে ভার্ব প্লাস, হ্যাঁ ভার্ব প্লাস আইএনজি দিয়ে এই বক্সটা পূর্ণ করতে পারো, তুমি চাইলে ভার্বের ভি থ্রি দিয়ে পূর্ণ করতে পারো, তুমি চাইলে তুমি চাইলে নাউন ফ্রেজ, হ্যাঁ নাউন ফ্রেজ দিয়ে তুমি এই বক্সটা পূর্ণ করতে পারো।
আমি কি বললাম, এই যে বক্সটা তুমি পূর্ণ করবা, এই যে এটার উপর ভিত্তি করে বক্সটা যে পূর্ণ করবা চারটা ওয়েতে, হ্যাঁ ফোর ওয়েজ, চারটা ওয়েতে তুমি বক্সটা পূর্ণ করতে পারো। একটা হচ্ছে টু প্লাস ভি ওয়ান দিয়ে করতে পারো, ভার্ব প্লাস আইএনজি দিয়ে করতে পারো, ভার্বের ভি থ্রি দিয়ে করতে পারো, চাইলে তুমি নাউন ফ্রেজ দিয়েও করতে পারো, ঠিক আছে? চারটা ওয়েতে তুমি মনে রাখবা কি দিয়ে, to plus V one, verb plus I N G, ভার্বের ভি থ্রি, আর হচ্ছে কি নাউন ফ্রেজ, ঠিক আছে? এই চারটা ওয়েতে তুমি এই বক্সগুলো পূর্ণ করতে পারো, ঠিক আছে? এইবার আসো তুমি, এই যে তুমি বক্সগুলো যে পূর্ণ করবা, এখন চারটা ওয়ের মাঝে আবার এই চারটা ওয়ের মাঝে আবার তুমি কোনটাতে করবা? তুমি কি টু প্লাস ভি ওয়ান দিয়ে করবা, তুমি কি ভার্ব প্লাস আইএনজি দিয়ে করবা, নাকি ভার্বের ভি থ্রি, নাকি নাউন ফ্রেজ দিয়ে করবা? এটার জন্য তোমাকে এই যে একটা ওনারা করে দিবে না, এই যে একটা ওনারা করে দিবা, মানে করে দিবে, ওনারা যে ট্রিক্সটা ফলো করবে, যে ওয়েটা ফলো করবে, তুমি চাইবা বাকি বক্সগুলো পূর্ণ করার জন্য ওই ওয়েতে করার জন্য। দেখো এখানে ওনারা দেখো এনরিচিং মানে কি, ভার্ব মানে ভি ওয়ানের সাথে কি আছে, আইএনজি আছে, ভার্ব প্লাস আইএনজি, এরপরে সামথিং যেটাই থাকুক, ওনারা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি তে পূর্ণ করতেছে। তাহলে তোমার বুদ্ধিমানের কাজ হচ্ছে এই বাকি বক্সগুলো যে তুমি পূর্ণ করবা, কিসের ভিত্তিতে করবা, এই বাকিগুলো চিন্তা করবা, তুমি চেষ্টা করবা ভার্ব প্লাস আইএনজি দিয়ে পূর্ণ করার জন্য। কি বলছি, ঠিক আছে? এই যে ওনারা হচ্ছে কিনা ভার্ব প্লাস আইএনজি তে পূর্ণ করছে, তুমি চেষ্টা করবা বাকি বক্সগুলো যে তুমি পূর্ণ করবা কি দিয়ে পূর্ণ করবা, ভার্ব প্লাস আইএনজি দিয়ে পূর্ণ করবা। ওনারা যদি এখানে টু প্লাস ভি ওয়ান দিয়ে শুরু করে, তুমি চেষ্টা করো বাকি বক্সগুলো পূর্ণ করার জন্য টু প্লাস ভি ওয়ান দিয়ে। ওনারা যদি এখানে ভার্বের ভি থ্রি দিয়ে পূর্ণ করে, তাহলে তুমি বাকি পাঁচটা বক্স চেষ্টা করবা ভার্বের ভি থ্রি দিয়ে পূর্ণ করার জন্য। ওনারা যদি এখানে নাউন ফ্রেজ দিয়ে পূর্ণ করে, তাহলে তুমি চেষ্টা করবা বাকি যে বক্সগুলো, বাকি বক্সগুলো নাউন ফ্রেজ দিয়ে পূর্ণ করার জন্য। এখন একটা বিষয় তোমাকে আমি তোমার জানার স্বার্থে আমি বলে দিই যে এখানে যে তোমার ভার্ব প্লাস আইএনজি তে পূর্ণ করছে, তুমি যে চেষ্টা করবে বাকি পাঁচটা বক্স ভার্ব প্লাস আইএনজি তে পূর্ণ করার জন্য, অনেক সময় দেখবা তুমি সবগুলো আসলে ভার্ব প্লাস আইএনজি তে তুমি মিলাইতে পারতেছো না। সো পাঁচটার মধ্যে তুমি যদি চারটা ভার্ব প্লাস আইএনজি তে মিলাও আর একটা যদি মিলাইতে না পারো, তাহলে তোমার অল্টারনেটিভ অপশন আছে, তুমি চাইলে তখন টু প্লাস ভি ওয়ান দিয়ে ইউজ করতে পারো, তখন ভার্বের ভি থ্রি ইউজ করতে পারো, তখন নাউন ফ্রেজ দিয়ে বক্সটা পূর্ণ করতে পারো। ক্লিয়ার? সো তোমাকে আমি ফ্লো চার্টের আবার হচ্ছে নিয়মটা আমি তোমাকে বলি। আর একটা বিষয় হচ্ছে তুমি যে বক্সগুলো দিবা, ওনারা কিন্তু বাম থেকে ডানে দিছে, ওনারা হচ্ছে কি বাম থেকে ডানে দিছে। সো আমি তোমাকে বলবো, সাজেস্ট করবো বাম থেকে ডানে না দিয়া তুমি যে এই বক্সগুলো এইভাবে পূর্ণ করো, হ্যাঁ এইভাবে দিও, উপর থেকে নিচে, হ্যাঁ উপর থেকে নিচে দিও, হ্যাঁ উপর থেকে নিচে দিও, তাহলে তুমি জায়গা পাবে, যথেষ্ট লেখার জন্য জায়গা পাবে, ঠিক আছে? সো দেখো তাহলে ভাই কি কাজ, প্রথমে তোমাকে প্যাসেজ দিবে, প্যাসেজ দেওয়ার পরে তোমাকে বলবে যে এই প্যাসেজটা পড়ো এবং এটা থেকে ফ্লো চার্ট তৈরি করো। কোনটার বিষয়ে ফ্লো চার্ট তৈরি করবা, এখানে একটা স্পেসিফিক শোয়িং লেখা থাকবে বা হাইলাইটিং লেখা থাকবে, এরপরে যে অংশটা দেওয়া থাকবে ওইটার ভিত্তিতে তুমি কি করবা, বক্সটা পূর্ণ করবা। আর বক্সটা ওয়ে মানে বক্সটা পূর্ণ করার ওয়ে হচ্ছে চারটা ওয়েতে আমরা বক্স পূর্ণ করতে পারি। টু প্লাস ভি ওয়ান দিয়ে ভার্ব প্লাস আইএনজি, ভার্ব ভি থ্রি, আর হচ্ছে কি নাউন ফ্রেজ। সো ওনারা যে একটা পূর্ণ করে দিবে ওইটা যে ওয়েতে করবে আমি চেষ্টা করবো বাকি পাঁচটা ওয়েতে পূর্ণ করার জন্য। ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু করলে আমি বাকিগুলো ভার্ব প্লাস আইএনজি দিয়ে করবো, টু প্লাস ভি ওয়ান দিয়ে করলে বাকিগুলো verb to plus V one দিয়ে, ভার্ব ভি থ্রি দিয়ে করলে ভি থ্রি দিয়ে করবো, নাউন ফ্রেজ থাকলে নাউন ফ্রেজ দিয়ে করবো। আর যদি সবগুলো ভার্ব প্লাস আইএনজি না মিলে তুমি চাইলে two plus V one verb V three ওগুলোতেও করতে পারবে, এটা কোনো কি না ম্যান্ডেটরি না, ঠিক আছে? সো এবার দেখো আমি যদি এটাকে পূর্ণ করি, সো প্রথমে আমি যেটা করব, প্রথম কাজ হচ্ছে আমি বক্সগুলো আঁকি। দেখো আমি ছয়টা বক্স, এখানে কি জায়গা হয় কিনা, ধরো ধরো এটা দিলাম, হ্যাঁ, বা চাইলে আর একটু বাড়াই এদিকে। দেখো এই যে এক নাম্বার দিলাম। আর দেখবো মনে রাখবা প্রত্যেকটা বক্স, প্রত্যেকটা বক্স দেওয়ার পরে আরেকটা বক্স যদি তুমি আঁকবা তখন এটার মাঝে একটা এরো চিহ্ন দেবা। হ্যাঁ, ফ্লো চার্ট মানে কি প্রবাহ, মানে একটার থেকে যে আরেকটা যাইতেছে এটা তুমি বোঝানোর জন্য তুমি কি দিবা, একটা এরো দিবা। প্রত্যেকটা নিচে কি দিবা, একটা এরো দিবা। এটা তোমার হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কাজ। হ্যাঁ, আমি যে একটা এরো দিলাম, ঠিক আছে, এটা কি দেখা যায় কিনা, এটা এরো দিলাম। কয়টা হচ্ছে, এক দুই তিন চার, দুই তিন চার, আরো কয়টা আছে, পাঁচ ছয়, আরো দুইটা আঁকতে হইব। এখানে তো জায়গা কম, আগে এগুলা পূর্ণ করি পরে আবার দুইটা আলাদা এখানে লিখবো না, সমস্যা নেই। তো দেখো আমি বক্স গুলো আঁকলাম, বক্স গুলো আমি আঁকলাম, আঁকার পরে এখন কাজ হচ্ছে আমি এখানে আমি কি করব, এই বক্স গুলা কি করব, পূর্ণ করব। একটা তো ওনারা দেয়া দিছে, কোনটা দেয়া দিছে, এনরিচিং নলেজ, এনরিচিং নলেজ। এইবার দেখো আমরা যে পূর্ণ করব, এখানে বলতেছে যে প্রথমে বলতেছে রিড the following text, এই টেক্সটটা পড়ো এবং make a flow chart showing the purpose of purposes of education. এই প্যাসেজটা হচ্ছে শিক্ষা রিলেটেড, এই শিক্ষা রিলেটেড প্যাসেজটা পড়ার পরে তুমি শিক্ষার উদ্দেশ্য নিয়ে, এই যে শিক্ষার উদ্দেশ্য মানে আমাদের শিক্ষা যে আমরা শিক্ষা লাভ করতেছি এটার অনেকগুলো পারপাস আছে না, ওই পারপাসকে তুমি কি করে হাইলাইট করে তুমি কি করো একটা ফ্লো চার্ট তৈরি করো, মানে এখানে তুমি কি করবা শর্ট নোটস তৈরি করবা, তাই না? সো এবার দেখো আমরা হচ্ছে আগে আমরা এখানে আইডেন্টিফাই করব যে প্রথমে যে শিক্ষার উদ্দেশ্যগুলো কোনগুলা কোনগুলা, আগে পেজটা পড়ি। Education gives knowledge and set of abilities to function meaningfully in life. শিক্ষা আমাদের কি কি দেয়, জ্ঞান দেয়, and set of abilities কতগুলা আমাদেরকে দক্ষতা দেয়, অ্যাবিলিটি দেয় to function meaningfully in life, আমাদের জীবনটাকে ভালোভাবে যাতে আমরা কি ফাংশন করতে পারি, কাজ করতে পারি, চালাইতে পারি, সেটা আমাদের কি দেয় এডুকেশন আমাদের কতগুলা অ্যাবিলিটিস দিয়ে থাকে।
Such as the ability to decide things rationally. একটা উদ্দেশ্য হচ্ছে তোমার কি, একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের জীবনটা যে আমাদের যে বিভিন্ন আমাদের কি নেই বিভিন্ন যে সিদ্ধান্ত নেই, সিদ্ধান্ত যাতে আমরা রেশনালি নিতে পারি, ওই ক্ষেত্রে আমাদের শিক্ষাটা সাহায্য করে থাকে। And make the right choice, এবং হচ্ছে আমরা আমাদের জীবনে অনেক সময় অনেক সিদ্ধান্ত নিয়ে থাকি, ওই সিদ্ধান্তটা যাতে সঠিকভাবে নিতে পারি, ওই ক্ষেত্রে আমাদের শিক্ষা সাহায্য করে থাকে। As we learn how to read, যেহেতু আমরা কি করি, পড়তে শিখি, লিখতে শিখি, to the basic operations and arithmetic our sorry uh, arithmetic, we gain a degree of self confidence. আমরা কি করি, অর্জন করি সেলফ কনফিডেন্স, আত্মনির্ভরশীলতা, সরি আত্ম সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস আছে না, আত্মবিশ্বাসের একটা মাত্রা আমরা কি করি, অর্জন করি। We learn to think, we learn to think, আমরা চিন্তা, আমরা শিখি to think for our self, আমাদের নিজেদের জন্য কি করি, চিন্তা করতে শিখি। And articulate our thoughts, আমাদের চিন্তা চেতনাগুলো কি করতে, প্রকাশিত করতে, সরি বিকশিত করতে, প্রসারিত করতে এই শিক্ষাটা আমাদেরকে সাহায্য করে থাকে। হ্যাঁ, তারপরে আছে তোমার we pick up skills, আমরা কতগুলো মানে কি বলে দক্ষতা কুড়াই অর্জন করি to communicate with others and manage our affairs well, অন্যদের সাথে কি করতে, ভালোভাবে কমিউনিকেট করতে কতগুলা কি করি আমরা, কতগুলো স্কিলস আমরা পিক আপ করি, কতগুলো স্কিল আমরা অর্জন করে থাকি এবং আমাদের লাইফটাকে ভালো করে যাতে ম্যানেজ করতে পারি, সেক্ষেত্রে হচ্ছে শিক্ষা কি করে আমাদেরকে কি করে থাকে, সহায়তা করে থাকে। তার মানে এই যে প্যাসেজটা, এই যে টেক্সটটা পড়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলা কি আছে, পারপাস আছে, শিক্ষার অনেকগুলা কি আছে, পারপাস আছে। ওই পারপাস গুলা জাস্ট আমি এখানে কি দিব, ওই পারপাস গুলা কি করবো এখানে বক্স আকারে আমি দিব। সো একটা পারপাস, শিক্ষার একটা পারপাস হচ্ছে কি এনরিচিং নলেজ, আমাদের জ্ঞানটাকে কি করা, সমৃদ্ধ করা, ঠিক আছে, এই যে আমাদের জ্ঞানটাকে কি করা, সমৃদ্ধ করা। এরপরে দেখি আমি শিক্ষার পারপাস কি। আমি যদি বলি এই যে ডিসাইড থিংস রেশনালি, এই যে আমরা আমরা আমাদের জীবনে কি করি, অনেক সময় অনেক ধরনের সিদ্ধান্ত নেই না, অনেক ধরনের সিদ্ধান্ত নেই, ওই সিদ্ধান্তটা যাতে আমরা রেশনালি নিতে পারি সেক্ষেত্রে আমাদের শিক্ষা কি করে, সে মানে কি করে সাহায্য করে থাকে। তার মানে আমরা দেখতে পারি যে টু ডিসাইড থিংস রেশনালি, এটা হচ্ছে শিক্ষার একটা পারপাস। আমি কি টু ডিসাইড দিব না, কারণ হচ্ছে আমরা তো জানি এই যে বক্সটা যে পূর্ণ করবো চারটা ওয়েতে করতে পারি, টু প্লাস ভি ওয়ান করতে পারি, ভার্ব প্লাস আইএনজি দিয়ে করতে পারি, ভার্বের ভি থ্রি দিয়ে করতে পারি, একটা কি নাউন ফ্রেজ দিয়ে করতে পারি। কিন্তু ভাইয়া এইখানে যে ওনারা যে একটা যেভাবে পূর্ণ করে দিব, আমি চেষ্টা করব বাকিগুলাও ওইভাবে পূর্ণ করার জন্য। ওনারা যেহেতু ভার্ব প্লাস আইএনজি দিয়ে পূর্ণ করছে, আমি চেষ্টা করব কি এটাকে ভার্ব প্লাস আইএনজি দিয়ে কনভার্ট করা। এখানে আছে কি টু ডিসাইড, আমি কি টু ডিসাইড দিব না, জাস্ট ডিসাইডের সাথে কি করব আইএনজি করে দিব, ডিসাইডিং থিংস রেশনালি, এটা হচ্ছে শিক্ষার একটা উদ্দেশ্য, থিংস রেশনালি, ঠিক আছে, ডিসাইডিং থিংস রেশনালি। এরপরে আমরা খুঁজি আর একটা শিক্ষার উদ্দেশ্য খুঁজি, মেক the right choice. আমরা আমাদের জীবন অনেক সময় অনেক কিছু কি করি, বাছাই করি, পছন্দ করি, ওইটাকে যাতে সঠিকভাবে বাছাই করতে পারি, ওই ক্ষেত্রে শিক্ষা কি করে আমাদের সহায়তা করে দেন। তাহলে এটা হচ্ছে আর একটা শিক্ষার উদ্দেশ্য, যে মেক the right choice, এটা হচ্ছে কি শিক্ষার আর একটা উদ্দেশ্য, শিক্ষার আর একটা উদ্দেশ্য। তাহলে আমি এই উদ্দেশ্যটা এখানে আমি লিখবো, কিভাবে লিখবো, ভার্ব প্লাস আইএনজি দিয়ে লিখবো। কিভাবে লিখবো, ভার্ব প্লাস আইএনজি দিয়ে লিখবো। তাহলে এখানে মেক যে আছে, আমি মেক দিব নাকি মেকিং দিব?
Making the right choices. হ্যাঁ, আরেকটা বিষয় আমি তোমাদেরকে বলে রাখি, এটা শুরুতে বলা উচিত ছিল। এই যে আমরা কি বলে ফ্লো চার্ট গুলো লিখতাছি, শর্ট নোটস গুলো দিতেছি, একটাও কি ফুল সেন্টেন্স? একটাও কি ফুল সেন্টেন্স? ফুল সেন্টেন্স মানে কি? শুরুতে কি থাকে? ধরো ফুল সেন্টেন্স হলে কি থাকে? একটা কমপ্লিট সেন্টেন্স হলে কি থাকে? সাবজেক্ট থাকে, ভার্ব থাকে, এরপরে কি থাকে? এক্সটেনশন বা বাকি অংশটা থাকে, তাই না? তারপর কি দিই? ফুল স্টপ দিই, তাই না? সো আমরা যে এই যে ফ্লো চার্ট গুলো দিতেছি, একটাও কিন্তু না ফুল সেন্টেন্স না। সো যেহেতু ফুল সেন্টেন্স না, আমরা কখনো কি দিতে পারবো না? সাবজেক্ট ব্যবহার করতে পারবো না, এবং কখনো শেষে কি দিতে পারবো না? ফুল স্টপ দিতে পারবো না। যদি এটা ফুল সেন্টেন্স হইতো তাহলে আমরা শেষে কি দিতাম? ফুল মানে ফুল স্টপ দিতাম। তাহলে যেহেতু এটা ফুল সেন্টেন্স না, আমরা একটার একটা ফ্লো চার্টের মানে একটার শর্ট নোটস এর পরেও আমরা কি দিব না? ফুল স্টপ দিব না। একটার পরেও কি দিব না? ফুল স্টপ দিব না। এটা হচ্ছে মনে রাখবা, ঠিক আছে? একটার পরেও কি দিব না? ফুল মানে ফুল স্টপ দিব না। সো একটা উদ্দেশ্য হলো মেকিং the right choice. এরপরে দেখি আমরা আর কি হইতে পারে শিক্ষার উদ্দেশ্য, Write and do the basic operation and articulate our thoughts. এই যে একটা আরেকটা গুরুত্বপূর্ণ, সরি, এখানে যে we gain a degree of self confidence, এই যে শিক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ, শিক্ষার একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের যে আত্মবিশ্বাসটা আছে সেই আত্মবিশ্বাসের লেভেলটা কি করে দেয়? বাড়ায় দেয়। হ্যাঁ, এটা হচ্ছে শিক্ষার একটা অন্যতম উদ্দেশ্য। সো আমি যে দিব, আমি কি সাবজেক্ট ব্যবহার করতে পারবো? কারণ আমরা যে ফ্লো চার্টের শর্ট নোটস তৈরি করি সেখানে আমরা সাবজেক্ট ইউজ করি কি না? কখনোই আমরা কি করবো না? সাবজেক্ট ইউজ করবো না, ঠিক আছে? সো আমি কি করব? ভার্ব প্লাস আইএনজিটা নিব। কি নিব? ভার্ব প্লাস আইএনজি। তাহলে যে গেইন যে ভার্বটা, আমি কি গেইন দিব নাকি ভার্ব প্লাস আইএনজি গেইনিং দিব? তাহলে কি দিব? গেইনিং দিব। Gaining a degree of self confidence, self confidence, sorry full stop তো নাই, ঠিক আছে? তাহলে চারটা উদ্দেশ্য আমি দিয়ে দিছি। একটা হচ্ছে এনরিচিং নলেজ, আর হচ্ছে deciding things rationally, making the right choices and gaining a degree of self confidence. আরো দুইটা তোমার দিতে হবে, তুমি তো এটার নিচেই দিবা আরেকটা, কিন্তু এখানে যা জায়গা তো কম, আমি এটা মুছে ফেলতেছি। হ্যাঁ, আবার নতুন করে আমি এই যে দেখো, এই যে এটা নিচে কিন্তু এটা, এরপর আরেকটা দিব ছয় নাম্বারটা, ঠিক আছে? শেষ, সবার শেষ, এটার মধ্যে এর চিহ্ন দেওয়ার দরকার নাই। এখানে এটা হচ্ছে তোমার কি পাঁচ নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার। এরপরে দেখি শিক্ষার আর কি উদ্দেশ্য। We learn to think for ourselves and manage, uh, sorry, articulate our thoughts and pick up skills. দেখো তো এই যে articulate our thoughts, আমাদের চিন্তা চেতনা, আমাদের চিন্তা শক্তিটা কি করে দেয়? এটা বিকশিত করে দেয়, আমাদের চিন্তা শক্তিটা প্রসারিত করে। এটা হচ্ছে শিক্ষার একটা উদ্দেশ্য। সো আমি যে কি করব, আর্টিকুলেট our thoughts এটা নিব। সো এটা যদি আমি নিই, আমার কি করতে হবে? যে আর্টিকুলেট ভার্বটা সেটা আমি কি করব, সবগুলো ভার্ব প্লাস আইএনজি করতে দিলে এটা আর্টিকুলেটটা কি হয়ে যাবে? আর্টিকুলেটিং হয়ে যাবে। আর্টিকুলেটিং আওয়ার থটস, আমাদের চিন্তা শক্তিটা কি করে দেয়? বিকশিত করে দেয়, প্রসারিত করে দেয়। হ্যাঁ, এরপর ছয় নাম্বার আরেকটা তুমি বলো তো কি হইতে পারে? We pick up skills to communicate with others and manage our affairs well. তুমি চাইলে এখানে কি দিতে পারো যে পিকিং আপ, পিক আপ আছে না, এখানে কি দিতে পারো picking up skills to communicate with others, অথবা চাইলে তুমি কি দিতে পারো যে ম্যানেজ our affairs, এটাও একটা উদ্দেশ্য আমাদের, যে বিভিন্ন বিষয় ঠিক মতো যাতে আমরা ম্যানেজ করতে পারি, এটা হচ্ছে শিক্ষার একটা উদ্দেশ্য। তাহলে এখানে কি দিতে পারো ম্যানেজ, ম্যানেজটা যদি নাও তাহলে কি দিবা ম্যানেজিং দিবা, কি দিবা ম্যানেজিং দিবা, managing, managing our affairs well, ঠিক আছে। আরেকটা বিষয় যদি তোমাকে বলি, ফ্লো চার্টের ক্ষেত্রে তোমার বক্স আকারে দিতে হয়, কি দিতে হয় বক্স। তুমি জাস্ট এটি দিলা, লেখাটা লেখলা, লেখলা লেখলা, কোনো মার্কস তোমাকে দিবে না। একটা কথা আছে যে no no box no box no marks. হ্যাঁ, তুমি কোনো বক্স যদি না দেও তাহলে কোনো মার্কস তুমি পাবা না। প্রত্যেকটার মধ্যে লিখবা এবং সাথে আগে বক্সটা আঁকায় নিবা, একটু বড় করে বক্সটা আঁকায় নিবা, ছয়টা বক্স আগে আঁকায় নিবা, এরপরে তুমি এর ভিতরে লেখাগুলো লিখবা, সমস্যা নেই, ঠিক আছে। এই যে দেখো তুমি একদম সুন্দর করে পড়াটা আমি করে দিলাম। তাহলে দেখো ফ্লো চার্ট মানে কি, আমি আবার যদি আমি একটু সারসংক্ষেপ সারসংক্ষেপ করি, ফ্লো চার্ট মানে যে তোমাকে একটা প্যাসেজ দেবে, প্যাসেজ দেওয়ার পরে তোমাকে উপরে একটা লেখা দিবে যে প্যাসেজটা পড়ো এবং make a flow chart showing the showing, এখানে শোয়িং ও লেখা থাকতে পারে, হাইলাইটিং ও লেখা থাকতে পারে। এরপর তোমার বলবে যে the purposes of education, শিক্ষার উদ্দেশ্যটা কি, যদি মানে স্বপ্ন রিলেটেড তোমাকে থাকে তাহলে বলতে পারে যে showing the characteristics of dream, হ্যাঁ, যে স্বপ্নের যে অনেকগুলো বৈশিষ্ট্য থাকে ওইগুলোর উপর ভিত্তি করে তুমি একটা ফ্লো চার্ট তৈরি করো। তোমার যেটাই বলো না কেন, শোয়িং এর পরে যে লেখাটা থাকবে, শোয়িং এর পরে যে যে লেখাটা থাকবে ওইটার উপর ভিত্তি করে তুমি কি করবা, এই ছোট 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 নোটগুলা তুমি তৈরি করবা, ঠিক আছে। আর আমরা যে বক্স গুলো পূর্ণ করবো, ছয়টা বক্স, ছয়টা বক্সের মধ্যে একটা দেওয়া থাকবে, পাঁচটা বক্স যে পূর্ণ করবো আমরা চারটা ওয়েতে করতে পারবো, to plus V one, verb plus I N G, verb V three, noun phrase. So একটা যে ওনারা করে দিবে, একটা যে ওনারা করে দিব, আমি চেষ্টা করবো বাকিগুলো পূর্ণ করার জন্য ওই ওয়েতে করার জন্য। এখানে ওনারা ভার্ব প্লাস আইএনজি তে করে দিছে, আমি চেষ্টা করছি বাকি পাঁচটা কি দিয়ে পূর্ণ করার, ভার্ব প্লাস আইএনজি দিয়ে পূর্ণ করা, ঠিক আছে। এখানে যদি ওনারা এনরিচিং নলেজ না দিয়ে যদি কি দিত, টু এনরিচ দিত, কি দিত, টু এনরিচ দিত, টু এনরিচ নলেজ দিত, তাহলে আমি চেষ্টা করতাম কি সবগুলা কি করা, টু প্লাস ভি ওয়ান। যে আর্টিকুলেটিং এর জায়গায় কি হতো, টু আর্টিকুলেট our thoughts. এখানে ম্যানেজিং our affairs এর জায়গায় আমি কি দিতাম, to manage our affairs well. এখানে মেকিং the right choice এর জায়গায় দিতাম to make the right choice. এখানে gaining a degree of self confidence এর জায়গায় দিতাম to gain a degree of self confidence. তো আমি মনে করি তোমার পুরো ফ্লো চার্টের জার্নিটা একদম মানে খতম করে দিছি, একদম শেষ, ঠিক আছে। তোমার যেই ফ্লো মানে ফ্লো চার্টে আসো, তোমার কাল দিন পরীক্ষা তো পরীক্ষা, তোমার যেই মানে ফ্লো চার্টে দেখ তুমি এইভাবে দিবা। প্রথমে হচ্ছে ছয়টা বক্স আঁকাইবা, ছয়টা বক্সের মধ্যে তুমি পরে কি করবা, একটা তোমার দিয়ে দিবা আর পাঁচটা তুমি কি করবা পূর্ণ করবা, পূর্ণ করবা এই চারটা ওয়েতে, to plus one, verb plus I N G, verb V three, noun phrase দিয়ে, ঠিক আছে। আর কোনোটার শেষে কি দিবা না, ফুল স্টপ দিবা না, এগুলো হচ্ছে মনে রাখার বিষয়। কোনোটা শেষে ফুল স্টপ দিবা না, প্রত্যেকটা মানে লেখার পরে আগে বক্সগুলো আঁকায় নিব, প্রত্যেকটা কি থাকবে বক্স আকারে থাকবে, আর একটা বক্সের পরে আর একটা বক্সের মাঝে তুমি কি দিবা, একটা এরো চিহ্ন দিবা। এরো চিহ্ন না দিলে কিন্তু কি হবে না, তোমাকে মার্কস দিবে না, কারণ ফ্লো চার্ট মানে কি প্রবাহ, এটা এটা থেকে এটা, এটা থেকে এটা আসছে, এটা থেকে এটা আসছে, এটা প্রবাহ যাইতেছে, হ্যাঁ, একটার পর একটা, এটা তোমাকে এরো চিহ্নটা দিতেই হবে, ঠিক আছে? সো তুমি যদি এই ক্লাসটা বুঝে থাকো এবং তোমার যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং তুমি যদি এই ক্লাসটি আমার ফেসবুক পেজে দেখে থাকো তো পেজে একটা ফলো দিয়ে রেখো, এবং পরবর্তীতে তোমরা কোন টপিক্সের উপর ক্লাস চাও আমার বলে দিও কমেন্টে, আমি ইনশাআল্লাহ ওই টপিক্সের উপর ক্লাস নেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।